লাভলি আপার দোকানে আসলেন চা খেতে, আসলে কেমন লাগছে একটু বলবেন যে একটা নারীর কাছে আসছেন চা খেতে, সবসময় তো ছেলে মানুষের হাতেই চা খেয়ে থাকেন, এক্ষেত্রে আজকে নারীর কাছে চা খাওয়ার।
লাভলিয়াপুর চার অনেক সুনাম রয়েছে, আমরা অনেক ভিডিওতে দেখেছি, যার কারণ হচ্ছে লাভলিয়াপুর চা খেতে আসলে অনেক সিরিয়াল মেনটেন করতে হয়, প্রায় হচ্ছে আধা ঘন্টার মতো মেনটেন করে, সিরিয়াল মেনটেন করে আমি হচ্ছে এখন চায়ের সিরিয়াল আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
পাশে তো অনেক মানুষ আছে লাইন ধরে।
হ্যাঁ হ্যাঁ,
লাভলিয়াপুর হাতে নাকি জাদু আছে,
জাদু আছে।
চা অনেক সুস্বাদু হয়।
হ্যাঁ হ্যাঁ,
শিল্পকলার সামনে যারা আসবেন সবাই হচ্ছে লাভলিয়াপুর কাছ থেকে চা খাবেন। এটাই একজন নারী উদ্যোক্তা প্রতিটা ঘরে ঘরেই দরকার, কারণ আজকালকার মেয়েরা তো নিজের হচ্ছে কাপড় চোপড় ধুয়েই পড়তে চায় না, মায়ের উপরে ঠেলা দেয়।
জি জি জি, ঘরে ঘরে দরকার।
সেইখানে সে একজন নারী হয়ে যে রাস্তায় চায়ের দোকানদারি করতেছে, এটাই অনেক।
জি, ওনার চা খেলে নাকি অনেকে বলে যে ঘুম আসে না, আপনি চা ঘুম আসে না,
কি আসে না, ঘুম আসে না, আমি জানি না আসলে এটা।
তাহলে আপনি কি ঘুমাতে চান না?
চা খেলে তো এমনি ঘুম আসবে না মানুষের, কারণ চা খেলে তো হচ্ছে আপনার চাতেই তো ঘুমটা কাটায়।
তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লান্তিও কাটান।
এটা ওনার হাতের আর আরেকজনের হাতের না, চা খাইলে তো ঘুম আসবে না, এটা সবাই জানে, সব জায়গার চাই
জি জি। কিভাবে দেখেন একজন নারী উদ্যোক্তা এইভাবে রাস্তায় দোকান করা বা?
ভালো। আমি মনে করি সবাই তার নিজের বোনের চোখে দেখুক, আমিও তাকে আমার বোনের চোখে দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আসছেন আজকে চা খেতে।
জি, আজকে কি প্রায় প্রায় খাওয়া হয় শিল্পকলাতে আসলে এখানে সেগুনবাগিচা রোডে
সেগুন বাগিচা রোড, এখানে চা খাওয়া হয় আর
চা খাওয়া হয়।
এবং আমরা জানি যে লিপি আপু যদি বলতেন সাকিব ভাই।
মেয়ে মানুষই হচ্ছে যোদ্ধা, মেয়ে মানুষ নিজের সেফটি দেওয়ার জন্য অনেক যুদ্ধ করা লাগে। যাই হোক, আমি দোয়া করি সে আরো সামনে এগিয়ে যাক, একটা কফির দোকান দিবে, পরে আবার
বড় করে একটা কফির দোকান দেখতেছেন নাকি?
কফি শপ দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন চায়ের দোকান আছে, মানুষ ছোট থেকে বড় হয়, আমি দোয়া করি বড় হোক।
তাই। আপনিও কিন্তু আসলে সংগ্রাম করে একটা জায়গায় আসছেন, আমরা যতটুকু জানি।
এখনো আমি মনে করি না যে কোথাও একটা আসছি, কিন্তু যাবো, গন্তব্যে পৌঁছাবো আর কি, চেষ্টা আছে।
না আসছেন তো, আপনি একটা নাম্বারে আছেন যে মানুষ জানে যে সাকিব নামের কিছু একটা আছে নাকি?
হোক, আরো আরো ভালোবাসা দরকার মানুষের, সামনে আরো ভালো কাজ করবো, আরো এগিয়ে যাব। এই।
হুম হুম। আপু আরেকটু আসবেন, আপুর কাছে আরেকটু জানতে চাবো।
হ্যাঁ, লিপি আপুর কাছে জানবো যে এই যে জুনিয়র সাকিব, তিনি কিন্তু আজকে চলে এসেছেন আপনার দোকানে চা খেতে, অনুভূতিটা কেমন একটু প্রকাশ করবেন।
হ্যাঁ জেঠু।
হ্যাঁ, ভালোই লেগেছে। কারণ আমি ওনাকে ওরকম ভাবেও চিনতাম না।
হ্যাঁ হ্যাঁ,
যখন হচ্ছে ওই যে একটা মেয়ে নিয়ে একটা বা একটা প্রবলেম হয়েছে, সে থেকে জানতে পেরেছি। ইভেন সানি ভাই হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে এই ভিডিওটা আমার কাছ থেকে নেয়। তখন হচ্ছে তিনি হসপিটালে অ্যাডমিট। তো আমি বলেছি আরকি।
হুম হুম।
তো ওইভাবে আসলে ভালো লেগেছে যে সে মানুষটা আমার দোকানে এসেছে চা খেতে। এটা আসলে ভালো লাগার বিষয়। কারণ যেহেতু সেও একজন মিডিয়া সেক্টরের মানুষ, আমিও ছিলাম, আছি মোটামুটি। ভালো লাগে আসলে বা যারা পরিচিত বা পরিচিত মুখ যখন আমার স্টলে আসে, এটা আসলে ভালো লাগার বিষয়।
আসলে আপনিও মিডিয়া সেক্টরে আছেন, উনিও মিডিয়া সেক্টরে ভালো একটা জায়গায় চলে আসে সাকিব, আমরা চিনি যাকে। তো এই ক্ষেত্রে আসলে সাকিবের সঙ্গে কোনো সময় কাজ করার ইচ্ছা জাগবে কিনা, বা আজকে আসছে ওই ক্ষেত্রে?
দেখুন, কাজ হচ্ছে যে আমি বললাম যে গল্প এবং সবকিছু মিলিয়ে যদি সম্মানের সাথে কাজ হয় মিডিয়া সেক্টরে, অবশ্যই কাজ কেন করব না? সেটা আমি আগেও বলছি, এখনো বলছি যে অবশ্যই কাজ করব। কারণ আপনারা দেখে এসছেন, আমি হয়তো শর্ট ফিল্মের কাজগুলো করা হয়নি। আমি যতগুলো কাজ করেছি সেগুলো হচ্ছে চ্যানেলের কাজ। বড় বড় আর্টিস্টদের নিয়েই আমার কাজ হয়েছে, ইন্ডিয়াতে কাজ হয়েছে, মুভির কাজ করেছি। তো শর্ট ফিল্মের কাজ আসলে আমার এখনো অবধি করা হয়নি।
জি।